উঠবস কর।
আর আসবো না, আর
এটা তো পরে, আগে উঠবস কর দ্রুত। উঠবস। হ্যাঁ হ্যাঁ, উঠবস, বস।
আমি তো ওর কোনো ক্ষতি করি নাই।
সত্যি বলতেছিস?
জিজ্ঞেস কর, ওর হাজবেন্ডরে জিজ্ঞেস কর, আমি তো ওর কোনো ক্ষতি করি নাই।
হ্যাঁ, সত্যি ক্ষতি করস নাই?
আমি ওর উপকার ছাড়া কখনো ক্ষতি করি নাই। আমি ওর উপকার করছি, আমি ওর অনেক উপকার করছি।
কি কি উপকার করছ? যেমন?
যেমন ওর ছেলে যখন অসুস্থ হইব, এর আগেই আমি ওর স্বপ্নে দেখাই দিতাম যে এই ক্ষতি হইব, কিংবা ওরে কেউ জাদু টাদু করতে গেলেও পারতো না, আমার জন্য পারতো না।
হ্যাঁ, আর কি করছো? হ্যাঁ হ্যাঁ, পারতো না।
না, ও জীবনে অনেক কষ্ট করছে, ও অনেক গরিব ঘরের মেয়ে ছিল, ওরে আমি ভালো স্থানে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো ওর কোনো ক্ষতি করি নাই। তা শুধু শুধু আমার কি লেগা কষ্ট দিত?
ক্ষতি করস নাই। হ্যাঁ, সত্য কথাগুলো বল।
আমি তো কোনো ক্ষতি করি না, আমি সত্যি কথা বলছি।
দিমু সিপা দিমু।
চিপা দিয়ে আমি সত্যি কথা বলছি।
হ্যাঁ, তোর বয়স কত?
আমার বয়স 1000 বছর।
1000 বছর। হ্যাঁ, আচ্ছা, তো তারে পাইলে কই তুই?
ওদের বাড়িতে, ওগো বাড়ির পিছনে একটা কলা বাগান আছে, আমি ওদিক দিয়ে যাতায়াত করি।
হ্যাঁ, তারপরে?
ওইখানে ওরা একদিন রাত্রে বেরোইছে, বেরোইয়া ও যখন ওয়াশরুম থেকে যাইতাছে আমি তখন ওরে দেখছি,
হ্যাঁ, দেখছো? কি দেখছো তখন?
তখন ওরে দেখাই ওরে আমার ভালো লাগছে।
হুম, তারপরে?
তারপরে আমি এখন থেকে ওর সাথে সাথেই আছি,
তারপরে কি করছো?
আর কিছুই করি নাই।
কিছুই করস নাই,
কিন্তু যখন ওরে কেউ কষ্ট দেয় তখন আর আমার ভালো লাগে না।
ভালো লাগে না।
না,
হ্যাঁ, তখনই আসে। তো তখন তুই আসবে কেন? আসলে তো রোগী বেশি কষ্ট পায়। তুই তো, আচ্ছা, তুই তো আসস তার দুঃখে দুঃখী হয়ে আসস, তাই তো?
আমি তো কোনো ক্ষতি করি নাই।
তুই তাকে মহব্বত করস এই জন্য আসস, তাই না? তো তুই যখন তার শরীরে আসস তখন তো তার আরো বেশি কষ্ট হইয়া যায়।
না, কোনো সমস্যা না।
তারে যদি কেউ কষ্ট দেয়া থাকে, তোর উচিত ছিল ওই ব্যক্তির শরীরে গিয়া ওরে কষ্ট দেয়া, না দেয়া তুই রুগীর শরীরে আসস, আসার পরে তো রুগীর কষ্ট হয়, হয় না? কে কে বলছে? তোরা যখন মানুষ জাতির উপরে আসস তখন মানুষ জাতির অনেক কষ্ট হয়। এটা তো মানুষ স্বাভাবিক থাকে না তখন। এটা কি তোরা বুঝোস না? সত্য কথা বল। এই দেখ গলা চেপা দিতাছে।
আমি সত্যি কথা বলছি।
আমি মিথ্যা বলি না।
দেবো টান দেবো,
আমি আল্লাহ পাকরে ভয় করি, আমি মিথ্যা বলি না।
দেবো টান দেবো রে।
টান্দা যা খুশি তা করো, আমি সত্যি বলছি, আমি মিথ্যা বলি না।
হ্যাঁ হ্যাঁ করেন, সমস্যা নাই। হ্যাঁ
আমি মিথ্যা বলি না, আমি সত্যি বলছি।
সত্যি বলছস? কি কি ক্ষতি করছো তো? না
আরে জিজ্ঞেস কর, আমি কোনো ক্ষতি করি নাই।
কোনো ক্ষতি নাকি করে নাই?
ক্ষতি করে না, কিন্তু আমার দেখা যায় জিদ উঠে গেলে কখনো আমার ছেলে আছে মানে ক্ষতি করে, এই জন্য আসলে ভয় পাই।
হ্যাঁ
কারণে জিদ উঠলো, আমি তার ক্ষতি করে
না, এখন তুই ওয়াদা দিতে হবে, পাক্কা ওয়াদা দিতে হবে তুই আর জিন্দেগিতে ওনার শরীরে আসবে কিনা। যদি এরকম পাক্কা ওয়াদা দিতে পারস তাহলে আমরা তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিব, না হলে জবাই দিয়ে দিব। আচ্ছা, আমি যদি এখন তোর কি মাইরা ফালাই, কেউ কি আছে বাঁচানোর মতো? হ্যাঁ, বা তোর কি ক্ষমতা আছে, শক্তি আছে তার শরীর থেকে বের হয়ে যাওয়ার মতো আসেনি?
না না না
হ্যাঁ, এখন যদি আমি তোকে আপোষনামা দিয়া তোকে আমি সাইরা দিই, তাহলে ভবিষ্যতে কি তার শরীরে আর আসবি?
না না, আর আসবো না।
জোরে বল। আপনার কোন জায়গাতে আসছেন?
আমি।
ওনারা আসছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে। এই ভদ্র মহিলাকে এই জিন দীর্ঘদিন ধরে এভাবে তার সাথে আসে। যখন উনি রাইগা যায় কোনো পরিস্থিতিতে পড়া, তখন সে শরীরে চলে আসে, আইসাই ঝামেলা করে। পরিবারের লোকজন তার ঝামেলা অতিষ্ঠ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এখন তোদের ব্যাপারে কি করা বল, কি করা জোরে বল, আমার কথা কি বোঝা যায়?
না আসে, আর যেন না আসে, আর যেন কখনো না আসে।
কি করা? হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে এই পরিবারের লোকজনের কিন্তু তোদের প্রতি কোনো আক্রোশ নাই, শত্রুতামি নাই, দুশ্মনী নাই, আসেনি? হ্যাঁ, তোর কোনো দুশ্মনী আসেনি?
না
তাহলে তুই কি আর আসবে তার বডিতে?
না না।
হ্যাঁ, কানে ধর, কানে ধর, আমার লাঠিটা দেন, কানে উঠবস কর, উঠবস কর, কানে ধরে উঠবস কর। হ্যাঁ উঠবস কর,
আর আসবো না, আর
এটা তো পরে, আগে উঠবস কর, দ্রুত উঠবস। হ্যাঁ হ্যাঁ উঠবস।
বস, আর জিন্দেগিতে আসবে নি? হ্যাঁ বল, আল্লাহর কসম,
না, আল্লাহর কসম,
আর জিন্দেগিতে
আর জিন্দেগিতে এই মহিলার শরীরে আমি আসবো না এবং
এই মহিলার শরীরে আমি আসবো না এবং অন্য কোনো জিনকেও আসতে দিব না।
অন্য কোনো জিনকে আসতে দিব না।
যদি কেউ আসে অথবা আমি নিজে আসি, তাহলে আপনি আমাদেরকে ডাইকাই না জবাই দিয়া দেবেন
যদি কেউ আসে অথবা আমি নিজে আসি, তাহলে আপনি আমাদেরকে ডাইকাইনা জবাই দিয়ে দিবেন এবং আখিরাতে আমাদের অঙ্গীকার ভঙ্গ করার কারণে নবীর শাফায়াত
এবং আখিরাতেও আমাদের অঙ্গীকার ভঙ্গ করার কারণে নবীর সাফায়াত নসিব হবে না।
নসিব হবে না।
বুঝতে পারছো কি কথাটা বলছো?
হ্যাঁ।
তুমি যদি তোমার ওয়াদা ভঙ্গ করো, কইরা আবারও এই রোগীকে কষ্ট দাও, রোগীর বডিতে আসো বা পরিবারের লোকজন টের পায় তুমি আবার আসছো, তাহলে আখেরাতে তোমার নবীজির সুপারিশ নসিব হবে না, নবীজি তোমার জন্য সাফায়াত করবে না। এটা কি মাইনা নিছো? জোরে বলো, মন থেকে মাইনা নিছো নাকি ভয় পাইয়া মানতাছো?
হ হ
জানরা বাঁচানোর জন্য মানতাছো নাকি মন থেকে?
হ হ।
জোরে বলো। কি?
এখন এই রাগ করবে আমার ফ্যামিলির অন্য কারো কোনো ক্ষতি করবে না, সেরকম বলে
হ্যাঁ হ্যাঁ, এখন কি পরিবারের এই মহিলার বাচ্চা, জামাই, আত্মীয় স্বজন আরো যারা আছে, ফ্যামিলির লোকজন,
না, আমি কারো কখনো ক্ষতি করিও নাই আর করবো না, কিন্তু আমারে হারাইয়া ও একদিন আফসোস করব।
করবাও না, কথা দিছো তো, কিন্তু কি কারে হারাইয়া তোমার?
আমারে হারাইয়া। আমি ওর জীবনে কখনো ক্ষতি করি নাই, আমি ওর ভালো চাইছি,
হ্যাঁ
আমি বলতেছিলাম কেন
হ্যাঁ, উনি আফসোস করবে কেন?
কারণ ওর অনেক শত্রু আছে।
হ্যাঁ,
ওরে কতদিন পর পরই জাদু করতে চায়, নানানটা করতে চায়, ওরেও করতে চায়। তো
আচ্ছা, তাইলে তার বডিতে আইসো না, তুমি আলগা তাইকো, তাইকা তাহলে দেখা চলে যাইও।
আমি চলে যাবো, আমি একবারই চলে যাবো, আমি ওরে আর কোনোদিন দেখতেও আসবো না, কারণ ওরে দেখলে আমার ওর কাছে আসতে ইচ্ছা করবো। তো আমি একবারে যে জায়গায় আমি থাকি না,
এমনি কি তুমি তাকে বিয়ে শাদী করছো নি? করো নাই, এমনি শুধু ভালোবাসো, মহব্বত করো, মুখে বলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওনার জামাই আছে, ওনার জামাই মহব্বত করবে, তোমাকে তো দায়িত্ব দেয় নাই মহব্বত করার।
ঠিক আছে, আমি চলে যাব।
হ্যাঁ, কি বলেন আপনারা?
যে
হ্যাঁ, ওনাকে কি রাখা যায় না বিদায় দিয়ে দিব?
ওনাকে বিদায় দিয়ে দেন।
ঠিক আছে, উনাদের তকদিরে যা হবে ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হবে। তোমাদেরকে প্রোটেকশন দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। কথা বুঝছেন? আমাদেরকে আল্লাহ তাআলা এই ঘুমানোর সময় আমরা যে ঘুমাই, নাকের ছিদ্র খোলা থাকে না লাগানো থাকে? হ্যাঁ, চাইলে তো মশা মাছি জন্তু জানোয়ার কীট পতঙ্গ ঢুকতে পারত, কানে দিয়ে ঢুকতে পারতো, এগুলা ফেরেশতা পাহারা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য আল্লাহর সৃষ্টি ফেরেশতা কুল রাখছেন। কথা বুঝছেন? আমরা আমাদের অজান্তে আমরা এই সেবাগুলা পাচ্ছি, আমরা চিন্তা করি না কখনো। সুতরাং তোমাদের সহযোগিতা আমাদের প্রয়োজন নাই। তোমরা অনেক মানুষকে সহযোগিতা করবা, স্বর্ণ দিবা, এই বক্কর সক্কর দিবা, এগুলা বইলা একদম পথে নামাইয়া দিছে। এমনও পাবলিক আছে আমার এখানে আইসা ফায়াদের লাম্বাইয়া ফিরে থাকে, কই হুজুর আমার বিটে বাড়ি সব নষ্ট করে দেয়। বললাম কিভাবে? আমারে শুধু স্বপ্নে দেখাইতো যে কলস দিবে, হ্যাঁ ওনার মাইয়া শরীরে বর কইরা বলতো স্বর্ণের কলস দিবে, মটকা দিবে, হ্যাঁ এগুলা ঘরের ভিতরে আছে, আউষ্যা পূর্ণিমার সময় হ্যাঁ ওগুলা বের কইরা দিবে।
যে কিছু কথা বলুন, আসলে আমার আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি করেনি, কোনো ক্ষতি করেনি।
ক্ষতি করে নাই।
আর যেটা বলবো মালয়েশিয়ার আমার ছেলে একটা ব্যথা পেয়েছিল, আর একটা বড় ব্যথা পেয়েছিল, তো দুপুরে আসলে দেখছিল, ওরা আমার পরে বলছে আমি আসলে দুপুরে স্বপ্নে দেখছিলাম যেটা এটা বিকালে করছে, তো রোগীটা কি উপকার করছে, এটা ক্ষতি করেনি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা ওনাদের মধ্যে ভালো মন্দ সবাই আছে, সবাই যে খারাপ তা না।
আর সেদিন রাত্রে আমার সাথে
আমরা বলতাছি না যে পাইকারি ভাবে সবাই খারাপ, এটাও বলতেছি না।
না।
হ্যাঁ ভালো আছেন, ওনাদের মধ্যে নবীদের সাহাবিও ছিলেন, হ্যাঁ জিন জাতিদের মধ্যে অনেকে ঈমান আছে। এখন বিষয়টা হচ্ছে ওই লোক ভদ্রলোক আইসা পায়ে পড়ছে, কি হয়েছে যে আমার মাইয়ার শরীরে জিন আছে, আইসা বলে আমাদেরকে এই সেই দিবে, ভালো হুজুরের কাছে যাওয়া লেগে। তো ভালো হুজুরের কাছে যায় ওরা, মানে উনাদের দৃষ্টিতে ভালো হুজুর যেটা, যাওয়ার পরে বলে ঠিক আছে টাকা লাগবে 5 লাখ। এখন উনি চিন্তা করে যে টাকা তো 5 লাখ তো ব্যাপার না, যে মটকা জই ভাইয়া লাই তো 5,000 কোটি টাকার মাল ভাইয়া লাগবে, হ্যাঁ 5 লাখ এখন কই পাইবে টাকা, জমি ফসলের জমি বেচ চালাইছে। এরকম করে করে কিছুদিন পরে কয় চাচা 5 লাখ তো ওই দেন আর এগুলা চালান চালানে গেছে আরো লাগবে, বুঝছেন, আরো কত লাগবে, ও এভাবে এভাবে বলে বলে অনেক টাকা পয়সা নিয়ে নিছে। এক পর্যায়ে এই লোক সর্বহারা হইয়া আসছে আমার কাছে। আমি বললাম কেন আসছেন? যে এই জিনিসটা উঠাইয়া দেওয়ার জন্য। কইলাম চাচা এগুলো আমাদের জানা নাই, ইলিমের বাইরে।
আজ পর্যন্ত জানি না কোনো জিন্নাত এগুলো কাউকে দিছে বলে। হ্যাঁ, মানুষকে সর্বহারা করা ছাড়া কোনো উপায় নেই। আপনি এই সমস্ত বিষয় নিয়ে আসবেন না। আমার রোগীর যদি সমস্যা হয় আমরা ওই সেক্টরে কাজ করি। আসমান থেকে আপনার এই গৈবী জিনিস আসবে আর আমরা আপনাকে দিয়া দিব। এগুলা আসলে যদি আসলে এগুলা সম্ভব হইতো তাইলে আমরা দিনে রাইতে এত পরিশ্রম করার দরকার ছিল না, আমরা নিজেরাই এরকম এই স্বর্ণের উপরে ঘুমাইতাম, ঠিক আছে না? এগুলা বক্কর চক্কর বাদ দেয়া আপনি এখনো মাথা ঠিক করেন। ওনার তার মাথা কাজ করে না এই জিনিসের জন্য, সবাই পরিবারের সবাই পাগল হয়ে গেছে, বুঝছেন? ওনারা সুস্থ থাকবে এটা চিন্তা নাই, চিন্তা হইলে ওই জিনিসটা। হ্যাঁ ঠিক আছে, তোমরা আর আসবা না, কেমন? মন থাকবো নি?
হ্যাঁ হ্যাঁ।
ওয়াদা করছো তো? আর কিছু বলবেন?
না, আমার
ঠিক আছে ইনশাল্লাহ। ওনারে কষ্ট না দেয়া সুন্দর করে এখানে অজ্ঞান করে রাইখা ফালাইয়া চলে। আর ওই পরিবারে আর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা? কেউ জাদু টুনা তাবিজ কবজ কুফরি করছে কিনা?
হুম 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 হুম।
হ্যাঁ, কারে করছে? করছে কি দিয়ে করছে?
হ্যাঁ, খাওয়াইছে ওরে।
ওরা খাওয়াইছে।
হ্যাঁ।
আর ওই মহিলার ছেলেরে কেউ কিছু করছে কিনা?
না, ওরে এমনি কেউ কিছু করে নাই, কিন্তু ওর প্রতি অন্য একটা বদ জিনের দৃষ্টি আছে আর মানুষের নজর লাগছে।
আচ্ছা, এটাও আমরা দেখবো ইনশাল্লাহ। যাও, পালায় চলে যাও, বান খাইটা দিছে। ওঠান, আল্লাহর হুকুমে ওঠান, ওঠান, সোজা বসেন।
ভিডিও করতেছে।
ও সমস্যা নাই। কি নাম আপনার?
নাম টুম্পা আক্তার,
অসুবিধা নাই, বসেন। হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এতক্ষণ কি হয়েছে কইতে পারেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। শরীর পাতলা লাগে না ভারী?
না, পাতলা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক আছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ। সবাই এই রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
না, আমি আপনার অনেকগুলা ভিডিও দেখছি হুজুর।